এই ছেলেটাকে দেখো ঘুঙুর দিয়ে ঘুঙুর লাগিয়ে মালা করে দিলাম, দাঁতে করে টানাটানি করছে, পরবে না সেই জন্য। ভালো জিনিস পরতে জানে না, দেওঘর থেকে এনে দিলাম আবার তোকে ইয়ে করছে। মার খাবি, খুলবি না নন্তু, খুলবি না, খুলিস না রে ছেলেটা, কি রে খুলিস না, তবে তো সবাই চিনবে যে তুমি আমাদের বেটা, আমার ছেলে, তবে তো বুঝবে সবাই কারো ঘর গেলে পরে। না তো লোকে হাঁড়ি মেরে আসছে, মাছ খেয়ে চলে আসছে, দুধ খেয়ে আসছে, তোমার নাম হচ্ছে, বলছে ই বটে। এবার তোমাকে চিনতে পারবে সবাই যে না ই বটে কিনা। তো দিখাও মাথাটা, দিখা রে, নাতি আনছে দিদা, দেখিন দাও কি সোনা লাগছে তোমাকে, দিখাও বাবা রে, কত ছন্ন লাগছে গো।
লাঠি
দিদার ভয়ে এখানে ঢুকে গেল, ভয়ে দিদাটা এসছে সেই জন্য ভয়ে ঢুকলো, যাবার ক্ষমতা নাই ওর।
মালা ঠিক কর, ভালো করে ঠিক কর মালাটা।
দেখিন দাও মানাটা, দেখাও মানাটা, কি ছন্ন মানা পড়েছে ঘুঙ্গুর দিয়া, বোন আমার মা এনে দিয়েছে দেওঘর থেকে। এবার দিদা দেখবে ভয়ে আসবে না তোমার কাছে, ঘুঙ্গুরে সেই ঝুনঝুন করে বাজবে না, নিয়ে দেখবে দিদা আর ভয়ে আসবে না তোমার কাছে মারতে, বাপি দাদু আসবে না, বুঝলে? গান গালা খুব সোনার গান গালা। হুম।